বাড়িতে কোনো হঠাৎ অতিথি এলে এক কাপ চায়ের সাথে এরকম mango cake দিয়ে দেখুন, প্রশংসা না পেয়ে পারবেন না। আর কিন্তু বারবারই আপনাদের বানাতে হবে। বাচ্চাদের টিফিন বক্স ভরে যদি এরকম কেক দিয়ে থাকেন তাহলে কিন্তু বাইরের থেকে আর কেক কিনে খাওয়ার প্রয়োজনই পড়বে না। একটা মাত্র আম আর এক কাপ ময়দা দিয়ে এত সুন্দর যে কেক তৈরি হয় সেটা কিন্তু সত্যি অবাক কাণ্ড করা। এখানে কিন্তু কোনো ডিম বা কোনো দই লাগছে না। নমস্কার, আমি কাকলি, আপনারা দেখছেন Rannaghar Diaries। আজ কিন্তু বানাতে চলেছি eggless mango cake. এই কেকটা কিন্তু যতটাই নরম স্পঞ্জি ততটাই কিন্তু সুস্বাদু হয়। একবার এভাবে অবশ্যই বানিয়ে করে দেখবেন, আশা করছি ভালো লাগবে। আর এটা কিন্তু একটা রিকোয়েস্টেড ভিডিও, আমি জানি আপনারা প্রত্যেকেই তৈরি করতে পারেন, কিন্তু একবার যদি এইভাবে স্টেপ বাই স্টেপ ফলো করেন তাহলে আশা করছি ভিডিওটা আরও ভালো লাগবে। চলুন তাহলে ভিডিওটা শুরু করি, দেখে নিই কিভাবে তৈরি করি eggless mango cake শুধুমাত্র ময়দা দিয়ে। Mango cake বানানোর জন্য আমি এখানে একটা বড় সাইজের আম নিয়ে নিয়েছি। চেষ্টা করবেন যেন এরকম পাকা আম হয় আর আমটা যেন একটু মিষ্টি হয়, তাহলে কেকটা কিন্তু খুব টেস্ট হবে। এবার আমি এই আমটা কেটে কিন্তু এর থেকে আমের পাল্পটা বের করে নেব। আমগুলো কিন্তু খুব সুন্দর পাকা, এরকম একটু পাকা দেখে আম নেবেন, তাহলে কিন্তু কেকের কালারটাও ভালো আসবে, কোনো ফুড কালার মিশাতে হবে না। আমের পাল্পটা কিন্তু ভালো মতো বের করে নিয়েছি দেখুন। এবার আমি কেকের জন্য ব্যাটারটা রেডি করব। এখানে একটা বোল নিয়ে নিয়েছি, কেকের ব্যাটারটা তৈরি করব। এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। চিনিটাকে আমি একটু গুঁড়ো করে নিয়েছি, আপনারা চাইলে এমনি চিনিও দিতে পারেন গুঁড়ো ছাড়াও। মিষ্টিটা একটু পছন্দ মতোই দেবেন। আচ্ছা, আমি যেহেতু এই বাটির এক বাটি ময়দা দেবো তাই হাফ বাটি চিনির গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এর মধ্যে সাদা তেল। এবার তেলের সাথে চিনিটা একটু ভালো করে মিশিয়ে নেব। চিনির সাথে সাদা তেলটা কিন্তু ভালোভাবে মিশিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ময়দা। এখানে ময়দাটা আমি একটু ছাঁকনিতে চেলে দেব, তার জন্য নিয়েছি একটা ছাঁকনি। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি ময়দা। ময়দাটা হাফ চালা হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দেব বেকিং সোডা আর বেকিং পাউডার। আমি এখানে বেকিং পাউডার দিয়ে দিচ্ছি এক চামচ, বড় চামচের এক চামচ, আর বেকিং সোডা দিয়ে দিচ্ছি চার ভাগের দু ভাগ। এবার সব ভালো করে চেলে নিচ্ছি আবার ময়দার সাথে বেকিং পাউডার আর বেকিং সোডা। সবসময় বেকিং পাউডারটা একটু বেশি দেবেন আর বেকিং সোডা কিন্তু তার অর্ধেকের অর্ধেক দিলেও হবে। দেখুন এই দানাগুলো কিন্তু আমি আর দেব না। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমের পাল্পটা।
এবার ভালো করে মিশিয়ে নেব। এরকম মেশাতে মেশাতে দেখবেন শক্ত লাগবে, তখন কিন্তু লিকুইড দুধ দিতে হবে। এবার দিয়ে দিচ্ছি একটু গুঁড়ো আমুল দুধ, আর একটু স্বাদ আনার জন্য গুঁড়ো দুধ দিয়ে আর একটু ভালো করে মিশিয়ে নেব। এর ভেতরে কিন্তু কোনো লামস রাখা যাবে না। যদি মনে হয় ঘন হয়ে আসছে, লিকুইড দুধ আপনারা ব্যবহার করতে পারেন। আমি এখানে কিন্তু দুধটা ভালো করে জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি। দিয়ে দিচ্ছি সামান্য একটু দুধ, মনে হচ্ছে একটু ঘন আছে তাই। লিকুইড দুধ দিয়ে কিন্তু এবার একটু ভালো করে ফেটিয়ে নিতে হবে। আর খেয়াল রাখতে হবে এইভাবে একভাবেই কিন্তু হুইক্সটা ঘোরাতে হবে, একভাবেই কিন্তু এটা চালাতে হবে, তাহলে কেকটা কিন্তু খুব সুন্দরভাবে স্পঞ্জি হবে। দেখুন ব্যাটারটা কিন্তু খুব সুন্দরভাবে আমি মিক্স করে নিয়েছি। কনসিস্টেন্সিটা ঠিক এইরকম হবে, বা ঘনত্ব যেটাই বলুন না কেন, খুব বেশি পাতলাও না, খুব বেশি মোটাও না, ঠিক এইভাবেই কিন্তু হবে। আর কতটা স্মুথ হয়েছে দেখে বুঝতে পারছেন। যত ফেটাবেন তত কিন্তু স্মুথ হবে আর কেকটা কিন্তু স্পঞ্জি হবে। আমি কিন্তু এখানে কোনো ডিম ব্যবহার করিনি, তার জন্য একটু বেশি করে ফেটাতে হবে। আমি এখানে একটা মোল নিয়ে নিয়েছি, আপনারা চাইলে যে কোনো মোলেই কিন্তু কেকটা সেট করতে পারেন, বা যদি এরকম মোল নাও থাকে তাহলে কিন্তু কোনো স্টিল বা সিলভারের বাটিতেও কেকটাকে সেট করে নিতে পারেন। এর মধ্যে আমি কোনো বাটার পেপার ইউজ করছি না, তাই দিয়ে দিচ্ছি সামান্য একটু সাদা তেল। সাদা তেলটা একটু ব্রাশ করে নিচ্ছি। অয়েল ব্রাশ করা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি একটু ময়দা ছিটিয়ে দেব, দিয়ে চারপাশ একটু ভালো করে মাখিয়ে নেব ময়দাটা। এর ভেতরে যে এক্সট্রা ময়দাটা আছে সেটা আমি ঝেড়ে ফেলে দেবো। এবার এই মোলের মধ্যে আমি কেকের ব্যাটারটা ঢেলে নিচ্ছি। কেকের ব্যাটারটা কিন্তু মোলের মধ্যে ঢালা হয়ে গেছে। এবার একটু এভাবে ট্যাপ করতে হবে যাতে এর ভেতরে কোনো ফাঁকা না থেকে যায়। আচ্ছা, এর ওপরে আমি কিছু ড্রাই ফ্রুট অ্যাড করব, আপনারা চাইলে নাও দিতে পারেন। ওপর থেকে দিয়ে দিচ্ছি একটু পেস্তা বাদাম, দিয়ে দিচ্ছি একটু চেরি, এখানে কাজু বাদাম বা অন্য কিছু ড্রাই ফ্রুটও কিন্তু এখানে অ্যাড করতে পারেন। কেকটা কিন্তু বেক করার জন্য একদম রেডি করে নিয়েছি। এবার আমি বেক করার জন্য কড়াইতে বসিয়ে দেবো জল। আজকে আমি জল দিয়ে কিন্তু কেকটা বেক করব। জল কিন্তু আমি ফ্রিজে একদম ভালোভাবে গরম করে নিয়েছি, দেখুন বাবলস বাবলস দেখা যাচ্ছে। একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। আপনারা কিন্তু এখানে লবণ বা শুধু স্ট্যান্ডেও এই কেকটা বেক করতে পারেন। এবার বসিয়ে দিচ্ছি কেকের মোলটা।
কেকের মোলটা বসিয়ে দিয়ে কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিতে হবে। এবার ঢেকে দিচ্ছি। পঁচিশ থেকে তিরিশ মিনিট কিন্তু আমার কেকটা বেক হতে লাগবে। তার মধ্যে একবার কিন্তু একটু চেক করে নেবেন টুথপিক দিয়ে, আর যদি মনে হয় তাও একটু নরম আছে তাহলে আর পাঁচ থেকে দশ মিনিট বেক করবেন। চল্লিশ মিনিট আমার হয়ে গেছে, আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর কেকটা বেক হয়েছে, কালারটাও কিন্তু দারুণ এসছে। আচ্ছা, এই কেকটা কিন্তু আমার বেক হতে চল্লিশ মিনিট সময় লেগেছে। মাঝখানে একবার আমি খুলে দেখেছিলাম, একটু নরম ছিল বলে আবার দশ মিনিট বেক করে নিয়েছি। এবার ঠান্ডা করব, তারপরে আপনাদের কেটে দেখাচ্ছি। কেকটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে, এবার সাইড থেকে একটু ছাড়িয়ে নিই। দেখুন কতটা সফট হয়েছে, আর কালারটাও কিন্তু একদম পুরো আমের মতোই। কেকের ওপরের গা কিন্তু একদমই ফেটে যায়নি, দেখুন খুব সুন্দর অয়েলি ভাব আছে। তার মানে যে মেজারমেন্ট করে আমি সব জিনিসগুলো দিয়েছিলাম একদম পারফেক্ট আছে। দেখলেন তো কত সহজেই তৈরি হয়ে গেল ডিম আর টক দই ছাড়া শুধুমাত্র ময়দা দিয়ে স্পঞ্জি mango cake. আপনারা যদি Mango না পছন্দ করেন তাহলে কিন্তু এটা কোনো এসেন্স দিয়েও করতে পারেন। আর যারা ডিম পছন্দ করে না, এখানে ডিম দেওয়ারই দরকার নেই, ডিম ছাড়াই কিন্তু সুন্দর নরম আর সফট কেক তৈরি হয়ে যাবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করে জানাবেন কেমন হলো, আর শেয়ার করে দেবেন। রান্নাঘর ডায়েরি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাতে করে আমি যখনই ভিডিও আপলোড করব সবার প্রথমে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। যারা ফেসবুক থেকে দেখছেন আমার পেজটিকে ফলো করে দেবেন। দেখা হচ্ছে এরকমই মজাদার রেসিপির সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।